Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা SSC GD ডে ওয়ান থেকে ডে টেন পর্যন্ত টোটাল দশটা ভিডিও বানিয়েছি, যাতে করে তোমার আর ডাব্লিউ এর যে বাংলা বইটা রয়েছে সেই বাংলা বইয়ের নাম্বার সিস্টেম আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা অঙ্ক বুঝিয়েছি। এবং আমরা তারপরে ডে টেন যে দশ নম্বর ভিডিওটা ছিল তাতে আমরা লসাগু গসাগু শুরু করেছি। তো লসাগু গসাগুর আজকে সেকেন্ড পার্ট এবং ডে ইলেভেন, ঠিক আছে? তো আমি এইভাবে ডে দিয়ে করছি। তো তোমরা যারা যারা ভিডিওগুলো দেখেছো তারা তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দাও। আর যারা এই ভিডিওটাই প্রথম দেখছো আমি বলবো ভাই ডে ওয়ান থেকে ডে টেন পর্যন্ত আগে দেখো, তারপর এই ভিডিওটায় আসো। তো চলো, ছ নম্বর প্রশ্নটা আমার বোধহয় করানো হয়ে গেছিলো, তো সাত নম্বর থেকে শুরু করব, ঠিক আছে? সাত নম্বর। তো সাত নম্বর অঙ্কটা দেখো কি বলছে। সাত নম্বর অঙ্কটা বলছে যে নয় বাই চার, একুশ বাই দশ আর তেষট্টি বাই কুড়ি এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত, মানে এলসিএম। আমরা জানি যে যদি এরকম থাকে তাহলে ওপরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর করতে হবে লসাগু, আর নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলোর করতে হবে গসাগু, ঠিক আছে? এগুলোর করতে হবে লসাগু আর এগুলোর করতে হবে গসাগু। তো ওপরেরগুলোর যদি লসাগু করি তাহলে নয়, একুশ এবং তেষট্টি তোমার কত হচ্ছে দেখো, নয় দিয়ে তেষট্টিও কাটা যায়, একুশ দিয়েও তেষট্টি কাটা যায়, তার মানে তেষট্টি হচ্ছে আমার লসাগু। আর নিচে চার, দশ আর কুড়ি যদি নিই তাহলে এখান থেকে আমার দেখো দুই মাত্র কমন যায়, তাহলে তেষট্টি বাই দুই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? নেক্সট প্রশ্ন আট। আট নম্বর বলছে দুই বাই তিন, চার বাই সাত, নয় বাই তেরো এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? সেম প্রশ্ন। তো ওপরেরগুলোর লসাগু বার করতে হবে। তো লসাগু দেখো দুইয়ের দুই চারের মধ্যে ঢুকে রয়েছে, তাহলে চার নিয়ে কাজ করলেই আমার হয়ে যাবে। চার নং কত? ছত্রিশ, আর নিচে একটা কমন আছে নেই, তাহলে এদের এইচসিএফ কত হবে? এদের এইচসিএফ হবে এক, তাহলে ছত্রিশ বাই এক মানে ছত্রিশ হচ্ছে আমার অ্যান্সার। আট। ন নম্বরেরটা দেখো কি বলছে, এক বাই দুই, আমি এটাকে লিখতে পারি বা ভালো করে দেখো তো, আমি এখানেই লিখে দিচ্ছি এক বাই দুই মানে পয়েন্টটা তুললাম এখানে দশ লেখা যায়, পয়েন্টটা তুললাম এখানে দশ লেখা যায়, দুই এবং পয়েন্টটা তুললাম এখানে দশ লেখা যায়। তো এইগুলোর লসাগু বার করতে বলেছে। তো বারো, আঠেরো, দুই এবং পঁচিশের লসাগু কত হবে? বারো আর আঠেরোর লসাগু হচ্ছে ছত্রিশ, আর দুই ছত্রিশের মধ্যে ঢুকে রয়েছে, এবং ছত্রিশ আর পঁচিশের লসাগু যেটা হবে ছত্রিশ ইন্টু পঁচিশ, তাই তো, ছত্রিশ ইন্টু পঁচিশ। আর নিচে গসাগু হবে তো কত হবে? গসাগু হবে দশ, যেহেতু সবার মধ্যেই দশ আছে আর এখানে এক রয়েছে।
ঠিক আছে, দুই এবং আচ্ছা হ্যাঁ দশ না, এখানে কিন্তু কমন কমন রয়েছে কিন্তু এখানে শুধুমাত্র এক। তো এই অঙ্কটার ক্ষেত্রে ছত্রিশ ইন্টু পঁচিশ বাই কিচ্ছু হবে না, ঠিক আছে, আর এটাই হবে তোমার অ্যান্সার। যে যেহেতু দেখো দুইয়ের নিচে সবকটাকে আমি মানে করে নিয়েছি, তার মানে এটার নিচে কিছু নেই, মানে এটার নিচে আছে এক, ঠিক আছে, এটার নিচে আছে এক, এবং এদের মধ্যে হায়েস্ট কমন ফ্যাক্টর যেটা রয়েছে সেটা কিন্তু এক রয়েছে। হ্যাঁ, এবার তুমি যদি বলো যে দাদা এটাকে একটু কাটাকুটি করে করো, তো এইভাবে তো তোমার এইটা অ্যান্সার হবে। যদি আমি কাটাকুটি করি তো সেক্ষেত্রে এক পয়েন্ট দুই আর এক পয়েন্ট আট, এটার মানে হচ্ছে দশ, এটার মানে হচ্ছে দশ, আর এটার মানে হচ্ছে দশ। তো যদি দুই দিয়ে কাটি এটা পাঁচ, দুই দিয়ে কাটলে এটা ছয়, এটা নয়, এটা পাঁচ, আর এটা পাঁচ দিয়ে কাটলে এটা দুই, পাঁচ দিয়ে কাটলে এটা পাঁচ। তার মানে আমার এরকম বেরোচ্ছে ছয় বাই পাঁচ, নয় বাই পাঁচ, দুই আর পাঁচ বাই দুই। তো এটাকে ছোট করে নিলাম। তো এই তিনটের লসাগু হচ্ছে আঠেরো এবং পাঁচ আঠেরো করলে তোমার হচ্ছে নব্বই, এবং নিচে কিছু নেই মানে এক, তা লসাগু এইটার গসাগু হচ্ছে তোমার এক, কেননা দুইয়ের নিচে এক রয়েছে। আমার মনে হয় ওরা কাটাকুটি করে তারপরে এটার অ্যান্সার বার করেছে নব্বই, যতদূর মনে হচ্ছে। কিন্তু অ্যান্সার কিন্তু এটা হবে না, এটা কিন্তু ভুল আছে। হিসেব মতো হবে তোমার অ্যান্সার ছত্রিশ ইন্টু পঁচিশ, যদি এইভাবে করো তো, ঠিক আছে। যাই হোক, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর। দশ নম্বর বলছে two to the power two, দুইয়ের পাওয়ার কিউব, নয়ের পাওয়ার স্কোয়ার এবং তেরো, এগুলোর লসাগু বার করো। তো যখনই এইরকম অঙ্ক দেবে সব থেকে মাথায় রাখবে যে যার কমন সব থেকে বেশি আছে সেটা হবে লসাগু, এবং যার কমন সব থেকে কম আছে সেটা হবে গসাগু। তাহলে দুই সবার মধ্যে আছে, আগে দেখে নিই। দুই এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই, তাহলে দুইয়ের পাওয়ার তিন এটা হচ্ছে ইন্টু নয় এখানে আছে, এখানে নেই আবার নয়, কিন্তু নয় এখানে আছে, তাহলে নয়ের পাওয়ার তিন নিচ্ছে। তেরো, তেরো এখানে আছে, এখানে আছে এবং এখানে আছে, কিন্তু তেরোর হায়েস্ট পাওয়ার হচ্ছে স্কোয়ার, তাহলে তেরোর স্কোয়ার এটা হচ্ছে ইন্টু, দেখো উনিশ আছে এখানে, এখানে, কিন্তু এখানে নেই, তবুও এখানে হবে উনিশ স্কোয়ার, ঠিক আছে। এবার দেখি আমি two to the power cube, নয় কিউব, তেরো স্কোয়ার, উনিশ স্কোয়ার আছে অপশানে, দেখি সবকটার cube, two to the power cube, তেরো স্কোয়ার আছে কিনা দেখতে হবে। হ্যাঁ দেখো এই যে two to the power cube, নয় টু the power cube, তেরো স্কোয়ার, উনিশ স্কোয়ার, এটাই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে two to the power four, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, দুইয়ের পাওয়ার পাঁচ কোনটা আছে, এইটা আছে, দুইয়ের পাওয়ার পাঁচ হবে, দুইয়ের পাওয়ার পাঁচের সাথে কী হবে, তিনের পাওয়ার সব থেকে বেশিটা নিতে হবে, কী আছে, এটা তিন আছে, এটা দুই আছে, হবে না, তিনের পাওয়ার ছয়, আর তিনের পাওয়ার ছয়, এইটা হবে অ্যান্সার।
ঠিক আছে। আর যদি এটা এইচসিএফ বলতো বা তোমার হাই তোমার হাইয়েস্ট কমন ফ্যাক্টর যদি বলতো, এখানে শুধুমাত্র আসতো two to the power four into three to the power square, কেননা এটা স্কোয়ার সব থেকে কম আছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বারো নম্বর বলছে যে ছয়ের বর্গ চারের ঘন, ছয়ের বর্গ, ছয়ের বর্গ মানে ছত্রিশ, চারের ঘন মানে চৌষট্টি, চারের ঘন মানে কিউব, ছয়ের স্কোয়ার মানে বর্গ, এরকম। এবং চব্বিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করুন। চব্বিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে এলসিএম বার করতে বলেছে। তো ছত্রিশ আর চব্বিশের যদি এলসিএম বার করতে, এটা তো বাহাত্তর হয়েই যাচ্ছে। তো বাহাত্তর আর চৌষট্টি, আট দিয়ে যদি কাটি, আট নং বাহাত্তর, আট আটে চৌষট্টি, তাহলে আট নং বাহাত্তর, বাহাত্তর ইন্টু আট, আট দুগুণে ষোলো ছয়, মানে লাস্টে ছয় হতে হবে, এটা পাঁচশো ছিয়াত্তর, আর গুণ করতে হলো না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তেরো, তেরোর অঙ্কটা কি বলছে? তেরোর অঙ্কটা বলছে বত্রিশ এবং চল্লিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত হবে? বত্রিশ আর চল্লিশ, দেখো চার দিয়ে এটাও কাটা যায়, চার এটা বত্রিশ, আট দিয়ে কাটি, আট দিয়ে কাটলে এটা হবে চার, আট দিয়ে কাটলে এটা হবে পাঁচ, তাহলে আট ইন্টু চার ইন্টু পাঁচ, চার পাঁচে কুড়ি, আট কুড়ি একশো ষাট, তাহলে এদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে একশো ষাট। গুণিতক এক্সের বর্গ থেকে নয় কম, এক্সের ধনাত্মক মান নির্ণয় করুন। এক্সের বর্গ থেকে নয় কম, তাহলে এক্সের যে বর্গ তার থেকে নয় কম, তাহলে এটা বেশিতে আছে, তাহলে এই যে এক, এই একশো ষাটটা এটা বেশিতে আছে, তাই না? এক্সের বর্গ থেকে নয় কম, তার মানে সরি এই যে একশো ষাটটা এটা কম করে দেওয়া রয়েছে, তাহলে এক্সের বর্গ আমি যদি লিখি তাহলে একশো ষাট প্লাস নয়, তাহলে এক্সের বর্গ কত হবে? ওয়ান সিক্সটি নাইন, এবং ওয়ান সিক্সটি নাইন কার তোমার বর্গমূল? ওয়ান সিক্সটি নাইন যদি রুট ওভার করি তাহলে তেরোর বর্গমূল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আচ্ছা ভালো কথা, তেরো নম্বরে তোমাদের টাইপ ওয়ান ছিল, এরপরে টাইপ টু, টাইপ টুতে কী আছে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে, বা এইচসিএফ। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দশ মিনিটের ভিডিও দেবো, আট মিনিট হয়েছে, একটু বড় করে এটার কতগুলো অঙ্ক আছে একবার জাস্ট দেখে নিই। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আচ্ছা তেইশ অবধি আছে, হয়ে যাবে, এই ভিডিওটাই হয়ে যাবে, করে দিই। চলো নেক্সট প্রশ্ন, চুরাশি, একশো ছাব্বিশ এবং একশো আটষট্টি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বার করব। তো চুরাশি, দেখো এখানেই ডাইরেক্ট ভাগ করা শুরু করে দিই। আট দিয়ে যদি কাটি, আট দিয়ে না কেটে আমি যদি চার দিয়ে কাটি, বা সব থেকে ভালো আমি এটায় আচ্ছা চার দিয়ে করি, চার দিয়ে যদি করি আমার এটা হচ্ছে একুশ, চার দিয়ে করলে এটা হচ্ছে তিন চারে বারো, তেরো চোদ্দো যাচ্ছে না, ঠিক আছে।
আমার তো এটা দেখে একটা জিনিস মাথায় এসেছিলো, কিন্তু আমি ওটা করতে পারছি না, যেহেতু তোমাদের প্রথম শেখাচ্ছি তার জন্য। তো আমি দুই দিয়ে করি, দুই দিয়ে করলে এটা বিয়াল্লিশ, দুই দিয়ে করলে এটা ছয় দুগুনি বারো, তিন দুগুনি ছয়, আর দুই দিয়ে করলে এটা আট, এটা চার, ঠিক আছে। তারপর দেখো সাত দিয়ে যাবে, সাত দিয়ে কাটলে ছ সাতে বিয়াল্লিশ, আর সাত নং তেষট্টি, আর সাত বারং চুরাশি। তারপর দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে কাটলে দুই, তিন এবং চার, আর যাচ্ছে আর যাচ্ছে না। তাহলে এইগুলো নিয়ে আমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে তিন সাতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট প্রশ্ন পনেরো, পনেরো নম্বরেরটা কী বলছে? পনেরো নম্বরেরটা বলছে একশো তিপ্পান্ন, একশো সতেরো এবং চারশো পাঁচের গসাগু নির্ণয় করুন। তাহলে একশো তিপ্পান্ন আর একশো সতেরো তোমরা জানো যে একশো তিপ্পান্ন এবং একশো সতেরো, একশো তিপ্পান্ন মানে হচ্ছে সতেরো ইন্টু কত, একশো তিপ্পান্ন সতেরো ইন্টু কত তোমরা বলো তো, সতেরো ইন্টু নয়, তাই না? সতেরো ইন্টু নয়, ভালো করে বোঝো। একশো সতেরো মানে হচ্ছে তেরো ইন্টু নয়, তেরো ইন্টু নয়, তাই না? তাহলে এই যে তেরো আর এই যে সতেরো আলাদা আলাদা সংখ্যা, তার মানে এর গসাগু নয় হতেই হবে এবং নয় দিয়ে এটা যাবেই। চার নং ছত্রিশ, পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইন্টু নয়, তাহলে এইগুলো তো যাবে না, পঁয়তাল্লিশ, তেরো আর সতেরো, মানে বিষয়টা বলতে চাচ্ছি একশো তিপ্পান্ন, একশো সতেরো এবং চারশো পাঁচ, এটাকে প্রথম সংখ্যা তুমি নয় দিয়ে ভাগ করা শুরু করো এবং এটা তোমার হবে সতেরো, এটা হবে তেরো আর এটা হবে পঁয়তাল্লিশ, আর তারপরে যাচ্ছে না, তার মানে এইটাই হবে তোমার লসাগু বা তোমার হায়েস্ট কমন ফ্যাক্টর। পনেরো। ষোলো নম্বরের অঙ্কটা দেখি কি বলছে, তিন হাজার তিয়াত্তর, সতেরোশো ছাপ্পান্ন এবং চার হাজার আটশো উনত্রিশের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু হচ্ছে এক্স, এক্সের অঙ্কগুলোর গুণফল কত? এক্সের অঙ্কগুলোর গুণফল কত? ভালো করে বোঝো, তো ভালো করে বুঝতে হবে। এক্সের যে অঙ্কগুলো আছে সেগুলোর একটা গুণফল হবে, মানে এর যে গসাগুটা হবে, ধরো ওয়ান টু থ্রি একটা গসাগু হলো, এবার এদের যে গুণফলটা সেই গুণফলটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, ভালো করে বুঝতে হবে আমাদের। এইবার একটা জিনিস আমি দেখি, এর গুণফল যদি গসাগু যদি তোমার একাশি হয়, মানে নয়ের মাল্টিপল হবে, কিন্তু নয় দ্বারা কি এই তিন হাজার তিয়াত্তর যাচ্ছে? যাচ্ছে না। নয় দ্বারা কি এটা যায়? দেখো তো ছয়ের পাঁচ এগারো, এগারো আর সাত হচ্ছে আঠেরো, আর একে উনিশ, যাচ্ছে? যাচ্ছে না। এটা যাচ্ছে, আট আর দুই দশ, নয় চার তেরো, যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এই একাশি কোনো মতেই হবে না। আচ্ছা, নয়ের ডিভিজিবল আর কি কি হতে পারে? নয়ের ডিভিজিবল আর কি কি হতে পারে? নয়ের ডিভিজিবল বাহাত্তর হতে পারে, নয় বারং একশো আটও হতে পারে, হতে পারে তো, হতেই পারে। তো আমরা জাস্ট একবার দেখে নিই এটা, আমার যে কনসেপ্টটা মাথায় এসেছে এবং তোমাদের যদি সেটা মাথায় আসে, তো সেক্ষেত্রে দেখো আমি যতদূর মনে হচ্ছে এটা নাইনটি সিক্স অ্যান্সার হবে, কেননা বাদ বাকিগুলো সব নয় দ্বারা মাল্টিপল, এবং আমাকে করে দেখতে হবে, এটা করে দেখতে হবে, নিশ্চয়ই করে দেখতে হবে।
তাই না? এইবার আমি বার করব, কিভাবে বার করব দেখো, মাথায় রাখবে গসাগু বার করার অনেক নিয়ম আছে। তুমি ডাইরেক্ট একটা সংখ্যা দিয়ে তুমি ভাগ করতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে। ডাইরেক্ট একটা সংখ্যা দিয়ে ভাগ করলে তোমার এই যে বড় বড় সংখ্যাগুলো পাচ্ছ, এই বড় বড় সংখ্যা না তুমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছো যে আমি কী দিয়ে ভাগ করব, যার জন্য আমার এই সংখ্যাগুলো মাইনাসে প্লাসে হয়ে যাচ্ছে। তো আমি একটা মানে জিনিস বার করার চেষ্টা করব, এই যে তিন হাজার তিয়াত্তর, এই তিন হাজার তিয়াত্তর এবং সতেরোশো ছাপ্পান্ন আমি মাইনাস করব, কত হচ্ছে আমার তেরো সতেরো, বুঝলে? এবং সতেরোশো চার হাজার উনত্রিশ এবং সতেরোশো ছাপ্পান্ন আমি মাইনাস করব, চার হাজার সরি চার হাজার আটশো উনত্রিশ মাইনাস সতেরোশো ছাপ্পান্ন, এটা আমার কত হচ্ছে তিন হাজার তিয়াত্তর, ঠিক আছে? এবং এই সাত তিন হাজার তিয়াত্তর এবং চার হাজার উনত্রিশ এইটা মাইনাস করব, ঠিক আছে? চার হাজার আটশো উনত্রিশ মাইনাস তিন হাজার তিয়াত্তর আমার কত হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন। তো আমি যদি এইটা ভালো করে দেখো যে এইটা তোমার তেরোশো সতেরো এসছে, এটা তিন হাজার তিয়াত্তর এসছে এবং তেরোশো সতেরোশো সাতান্ন এসছে, তার মানে আমি বলতে পারি যে এটা এইরকম একটা সংখ্যায় এসছে। এইবার আমাকে ভাগ করতে হবে, ভাগ করতে হবে কী দিয়ে ভাগ করব, যে তেরোশো সতেরো, তিন হাজার তিয়াত্তর এবং সতেরোশো, তো এইরকম একটা এসছে। এইবার আমার তারপরে আমি কোনো কনসেপ্ট খুঁজে পাচ্ছি, সতেরোশো ছাপ্পান্ন থেকে তেরোশো সতেরো মাইনাস করব, আমার হচ্ছে কত ফোর থার্টি নাইন, ঠিক সতেরোশো ছাপ্পান্ন থেকে। তারপরে তিন হাজার, এইরকমভাবেই করতে হবে তোমাকে, তিন হাজার তিয়াত্তর থেকে আমি আবার সতেরোশো ছাপ্পান্ন মাইনাস করব, ঠিক আছে? তিন হাজার তিয়াত্তর থেকে সতেরোশো ছাপ্পান্ন আমার কত হচ্ছে তেরোশো সতেরো, এবং এই তেরোশো সতেরো তোমার তোমার তিন হাজার সাতান্ন থেকে তেরোশো সতেরো মাইনাস করব, তিন হাজার তিয়াত্তর থেকে তেরোশো সতেরো মাইনাস করে আবার হচ্ছে তোমার সতেরোশো ছাপ্পান্ন। তো এইরকম এসছে। এইবার এই যে আমি চারশো উনচল্লিশ যে সংখ্যাটা পেলাম, আমি দেখি তো এই চারশো উনচল্লিশ যে সংখ্যাটা এটা দিয়ে তেরোশো ছাপ্পান্ন যাচ্ছে কি না। তো চারশো উনচল্লিশ তেরোশো সতেরো, চারশো উনচল্লিশের তিন নং সাতাশ, হ্যাঁ তিনবারে চলে যাচ্ছে, আর এটা চলে যাচ্ছে তোমার চারবারে। তো চারশো উনচল্লিশ ভালো করে দেখতে হবে, চারশো উনচল্লিশ ইন্টু তিনবারে সাত তেরোশো সতেরো আর চারশো উনচল্লিশ ইন্টু চারবারে সতেরোশো ছাপ্পান্ন, তার মানে চারশো উনচল্লিশ ইন্টু একে এটা গেল, তার মানে চারশো উনচল্লিশ হচ্ছে আমার এখানে লস সরি গসাগু চারশো উনচল্লিশ। এইবার এই যে সংখ্যাটা আমি পেলাম এর গুণফল বার করতে হবে, তাহলে চার ইন্টু তিন ইন্টু নয়, তাহলে তিন চারে বারো, ন বারো একশো আট। আচ্ছা, তো আমি এক্ষেত্রে ভুল হলাম, আমি ভাবছিলাম এটা নাইনটি সিক্স হবে, কিন্তু না, এটা একশো আটে গিয়ে মিলল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন আঠাশশো এবং সাতশো ছাপ্পান্নের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হবে? তো আঠাশশো এবং সাতশো ছাপ্পান্ন ভালো করে দেখো, আঠাশশো যে সংখ্যাটা রয়েছে এবং সাতশো ছাপ্পান্ন যে সংখ্যাটা রয়েছে এটার আঠাশ দিয়ে ভাগ যেতেই হবে, অথবা চোদ্দো দিয়ে শুরু করি, চোদ্দো দিয়ে হচ্ছে দুশো চোদ্দো দিয়ে যদি এটা করি তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপ্পান্ন, পাঁচ চোদ্দো সত্তর, চার চোদ্দো ছাপ্পান্ন। ঠিক আছে, তো আবার যদি তুমি দুই দিয়ে করো এটা হচ্ছে একশো, আর দুই দিয়ে করলে এটা সাতাশ, তাহলে চোদ্দো দুগুণে আঠাশ হচ্ছে তোমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। অপশানে দেখতে হবে আছে কি না, হ্যাঁ আছে। ঠিক আছে, আঠাশ, দেখো আঠাশ আছে। এরপরে আঠেরো নম্বর অঙ্ক কি বলছে, দুই সরি টু পয়েন্ট ষোলো, টু পয়েন্ট চুয়াল্লিশ এবং থ্রি পয়েন্ট থ্রি সিক্সের সবথেকে বড় উভয়নিষ্ঠ ভাজক এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। আচ্ছা, একটা কথা বলে দিই, আগের যে অঙ্কটা ছিল যে চারশো উনচল্লিশ, ওটা কিন্তু খুব মানে তুমি ডাইরেক্ট ওটা করতে পারবে না, তোমাকে করতে হবে, মাথা খাটাতে হবে। মাথা না খাটালে ওই অঙ্কটা কিন্তু ফেসে যাবে অঙ্কে, মানে পরীক্ষার হলে গিয়ে। ঠিক আছে, তো টু পয়েন্ট ওয়ান সিক্স, তো আমি ওই ফরম্যাটে করে নিই, নিচে একশো, নিচে একশো এবং নিচে একশো, ওপরেরগুলোর গসাগু, তার মানে হচ্ছে দুশো ষোলো, দুশো চুয়াল্লিশ এবং তিনশো ছত্রিশ। আমার যতদূর মনে হচ্ছে দুশো ষোলো, দুশো চুয়াল্লিশ এবং তিনশো ছত্রিশ, এটা বারো দিয়ে ভাগ যেতেই হবে, বারো দিয়ে, কেননা দুশো চুয়াল্লিশ হচ্ছে বারো ইন্টু বারো, তো বারো ইন্টু দুশো বারো থেকে যদি করি, বারো একে বারো, ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই, এটা হচ্ছে তোমার বারো, সরি আমি ভুল করলাম, বারো একে বারো হবে, তো আমি এটা ভুল করলাম, ওই সরি এটা দুশো চুয়াল্লিশ বলেছে, তো আমি একশো চুয়াল্লিশ ভাবছি। যাই হোক, প্রথমে বারো দিয়ে করবো না, প্রথমে অন্য সংখ্যা দিয়ে করি। আমার এরকম আসছে দুশো ষোলো, দুশো চুয়াল্লিশ আর তিনশো ছত্রিশ। আমার মনে হচ্ছে এটা তিন দিয়ে চার চার আট নয় দশ, না তিন দিয়ে যাবে না, দুই দিয়ে করি, এটা একশো আট হচ্ছে, দুই দিয়ে করলে তারপর হচ্ছে একশো বাইশ, তাই তো, আর দুই দিয়ে করলে হচ্ছে দুই তিন, দুই একে দুই তিন একে তিন তেরো, ছয় দুগুণি বারো, তেরো একে আট দুগুণি ষোলো, এইরকম হচ্ছে। তারপরে দেখি কি আবার দুই দিয়ে করি, দুই দিয়ে করলে আমার এটা হচ্ছে চুয়ান্ন, এটা হচ্ছে তোমার একষট্টি, আর এটা হচ্ছে তোমার দুই দিয়ে করলে চুরাশি। আচ্ছা, তার মানে আমার চার বেরোচ্ছে অ্যান্সার, কিন্তু চার তো হবে না, আমি তো এটাকে ধরে নিয়েছিলাম পাই একশো, তার মানে নিচে আমার নিচে একশোগুলো রয়েছে এবং এই আমি মানটা জানি, ওপরে যখন বলবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু এইরকম ফরম্যাটে, তাহলে ওপরেরগুলোর গসাগু আর নিচেরগুলোর লসাগু, তাহলে একশো বাই একশো বাই একশো এর লসাগু একশোই হবে, তাহলে চার বাই একশো মানে জিরো পয়েন্ট জিরো ফোর হচ্ছে আমার এটার অ্যান্সার। ঠিক আছে, আঠেরো। উনিশ নম্বরেরটা দেখো, উনিশ নম্বরেরটাও সেম, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বার করতে বলেছে, এটা মানে পয়েন্ট একশো করে নিই, এটা মানেও পয়েন্ট একশো করে নিই, আর এটা মানে পয়েন্ট দশ করে নিই। পঁচিশ, দুশো আট এবং একাশি, কিচ্ছু কমন যাচ্ছে না, যাচ্ছে কিচ্ছু কমন, তাহলে কিছু হবে না, এক বাই দশ হবে কেন, সরি এক বাই একশো হবে, এক বাই একশো হবে কেন, এই নিচে ওপরেরগুলোর গসাগু এবং নিচেরগুলোর লসাগু, তো একশো একশো আর এটা দশ যদি থাকেও কিন্তু একশোই তোমার লসাগু হবে, তাহলে এক বাই একশো মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট প্রশ্ন কুড়ি, কুড়িরটা দেখো কি বলছে, কুড়ির অঙ্কটা বলছে চার বাই পাঁচ, তিন বাই দশ এবং সাত বাই পনেরোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হবে। ওপরেরগুলোর গসাগু কিচ্ছু নেই মানে এক, আর নিচেরগুলোর লসাগু পাঁচ, দশ আর পনেরোর গসাগু হবে তিরিশ, তাহলে এক বাই তিরিশ হচ্ছে আমার অ্যান্সার কুড়ি। একুশ নম্বরেরটা দেখি, একুশ নম্বরের অঙ্কটা বলছে যে তিন বাই আট, পাঁচ বাই বারো, পনেরো বাই ষোলো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ওপরেরগুলোর ওপরেরগুলোর গসাগু মানে কিছু কমন নেই, এক আছে কমন, আর নিচেরগুলোর লসাগু মানে হচ্ছে আট বারো ষোলো। তো আট বারো ষোলোর আমি যদি দেখি আট আর বারো মানে হচ্ছে চব্বিশ, চব্বিশ আর ষোলো মানে হচ্ছে নাইনটি সিক্স, সরি চব্বিশ আর ষোলো আটচল্লিশ, আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ দিয়েও যায়, ষোলো দিয়েও যায়, তাহলে এক বাই আটচল্লিশ হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট অঙ্ক বাইশ, বাইশ নম্বরেরটা বলছে কি তিন বাই চার, পাঁচ বাই সাত, সাত বাই নয়, এক বাই দুইয়ের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হবে। ওপরে কিচ্ছু কমন নেই, কিচ্ছু কমন নেই মানে এক আছে, নিচে দেখো দুই চারের মধ্যে ঢুকে আছে মানে চার নিয়ে কাজ করলেই হয়ে যাবে, তাহলে চার সাথে আঠাশ, আঠাশ ইন্টু নয়, আঠাশ ইন্টু নয় করলে হবে আঠাশ ইন্টু নয়, আট নং বাহাত্তর মানে হচ্ছে এইটা হবে দুশো বাহান্ন। ঠিক আছে, নেক্সট অঙ্ক এই টাইপের বোধহয়, হ্যাঁ টাইপ টু এর নেক্সট অঙ্ক এবং লাস্ট অঙ্ক আজকের। ভিডিওটাও একটু বড় হয়েছে, প্রায় কুড়ি মিনিটের কাছাকাছি হয়েছে, আশা করছি তোমাদের কাছে পৌঁছবে। এবং লাস্ট অঙ্ক করার আগে আমি আরও একটা কথা বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে জানাওনি অবশ্যই ফ্রেন্ড সার্কেলে ভিডিওটা ছড়িয়ে দিও, গ্রুপে দিয়ে দিও। আর যদি এখনও পর্যন্ত লাইক করোনি ভিডিওগুলোকে বা কোথায় তোমার অসুবিধা হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে আমার কাছে অবশ্যই সেই কমেন্টের নোটিফিকেশানগুলো আসবে এবং আমি তোমাদেরকে সেই মতো করে রিপ্লাই দিতে পারবো।
ঠিক আছে? এটা দেখো কি বলছে, দুই two to the power cube into five three three to the power five এবং two to the power four into three to the power six, এদের মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমি বলেছিলাম তোমাদের এই অঙ্কগুলো করানোর সময় আজকের এই ভিডিওতেই, তোমরা জানো যে এদের মধ্যে সবথেকে লোয়েস্ট যেটা কমন আছে সেটা হবে অ্যান্সার। তাহলে লোয়েস্ট কমন দেখো two to the power cube এবং three to the power five হচ্ছে আমার অ্যান্সার, তার মানে এটাই হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেল তো? ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে দেখবে, এই ভিডিওগুলো তোমরা দেখো তো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখন বাজে হচ্ছে একটা এক রাত, নভেম্বর ষোলো, আজকে সানডে। এবং এই ভিডিওটা তোমরা যখন দেখবে না তখন তোমরা সকালে দেখতে পারবে, আজকে সকালে মানে রবিবার সকালেই তোমরা দেখতে পারবে সাতটা আটটার দিকে লাইভ হয়ে গেছে। তো এই এফোর্টটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অল the best সবাইকে, খুব ভালো থেকো।